আজকে আপনাদের সামনে বড় ভিডিও নিয়ে প্রেজেন্ট হয়েছে। সো এই ভিডিওতে থাকছে শুধু খাবার দাবারের ভিডিও, কারণ সপ্তাহে একবার লং ভিডিও আপলোড করি। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর আমার তো খুব ভালো লেগেছে বিধায় এই ভিডিওটা খুব মন দিয়ে তুলেছিলাম। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো দেখেন বন্ধুগণ, ভিডিওটা আপনাদের কেমন লাগছে। তো এই যে আপনার নান থেকে শুরু হয়েছে, এখানে সব ধরনের খাবার পাওয়া যায়। আপনাদের মাংস ভুনা, কালো কিন্তু কালো ভুনা যেটা বলে খুব প্রিয় সবার, আর ভুড়ি, মগজ এবং খাসির মাংস, আরও বিভিন্ন ধরনের যত ধরনের মাংস আছে, ধরেন পাখি এবং আরও ছোটো মাছ থেকে বড় ধর মাছ, মাছের ডিম সহকারে বিভিন্ন ধরনের, খুবই ভালো লেগেছে আমার খেতে। এবং আরও থাকছে এর সাথে ডাউল থাকছে, বুটের ডাউল, মুগের ডাউল, আপনার আরও ছোটো মাছের চচ্চড়ি, আরও অনেক কিছু থাকছে বন্ধুগণ। তো বন্ধুগণ, আপনারা এই খাবারগুলো কিন্তু আমার খুবই ভালো লেগেছে বন্ধু। আর এই খাবারগুলোতে আপনার মাংসের চাপ ছিল আর নান রুটি, কারণ এটা আমি খাই নাই, আমি আর একটা খাবার খেয়েছিলাম, কারণ কালো ভুনা আমার পছন্দ। আর জানেন তো, এর আগেও অনেকবার বলেছিলাম, কারণ আমি সাডেনলি খাবার খাই, এভরিডে না, ওকে। আর আমি কিন্তু এমনিও ভাত খাই না, এমনি অন্য কিছু খাবার খাই, সবজি তরকারি এগুলোই খাবার খাই। আর আমার খাবারগুলো এর আগে আপনাদের সামনে প্রেজেন্ট করেছিলাম, খুবই সিম্পল খাবার। তো মানে হঠাৎ হঠাৎ যখন যাই খেতে ইচ্ছা হয় সাডেনলি, সো সেই সময়টা খাই। এর আগেও দেখিয়েছিলাম আপনাদেরকে, রাজশাহীতে যখন গিয়েছিলাম ওখানে সুলতান ডাইনে খাবার যেইগুলো খেয়েছিলাম ওগুলো দেখেছিলাম, সুস্বাদু খাবার, ভালোই লেগেছে। আর এই অবস্থা। আর এটা খাবারগুলো, ভুঁড়িগুলো খুবই সুন্দর, কালো ভুনা মাংস, তারপরে কলিজা, তারপরে হচ্ছে মগজ, খুবই সুন্দর লেগেছিলো, ডিম ভুনা, আরও আছে ডাউল, মুগের ডাউল, হ্যাঁ, তো রিপিট তো করলাম। তো এইখানে বড় হোটেল আগে আসলে জানতাম না, এই প্রথম এই কাটাখালী হোটেলে এই খেতে গেলাম রেস্টুরেন্টে, ওকে। তো মা এখানে এত বড় একটা গ্রাউন্ড ফ্লোরে, গ্রাউন্ড ফ্লোরে আপনার এই রেস্টুরেন্টটা আগে জানতাম না। তো ঢাকাতে তো অ্যাভেলেবল থাকে, কারণ ওখানে তো আমি ছোটো থেকে বড় হয়েছি। আর হচ্ছে আপনার এইখানে খুবই ভালো লেগেছে খেতে, কারণ এখানে মানুষ হচ্ছে ধরেন ভিড় লাগিয়ে দেয় দুপুরবেলা এবং সকাল থেকে রাত্রি পর্যন্ত, অনেক রাত পর্যন্ত খোলা থাকে এটা। আর একতা হোটেল রেস্টুরেন্ট আপনারা একবার যেন, খুবই ভালো লাগবে। আর এখানকার পানটা খুবই সুস্বাদু, পানও হচ্ছে আপনার লাইন ধরে নেয়, ঠিক আছে। তো ওই হচ্ছে কি করে ভিড়ে দিতে পারে না, খুবই কষ্ট হয়, এই জন্য তারা পান বানিয়ে প্লাস্টিকের ভিতরে পলি করে ফ্রিজে রেখে দেয়, যেন রেডিমেড আসলেই সাথে সাথে দিতে পারে, কষ্ট না হয় তাদের, ঠিক আছে। এই অবস্থা। তো আমিও পান খেয়েছি, খুব ভালো লেগেছে। আর খাবার তো খুবই সুন্দর, বলাই মানে যাচ্ছে না, কি বলে বলবো আপনাদেরকে। তো আমার তো খুবই ভালো লেগেছে। আপনারা অবশ্যই এখানে আসবেন খাবার খেতে, দেখবেন খুবই একটু অন্যরকম লাগবে খেতে। মানুষ তো অনেকে রাজশাহীতে এই কোথায় যেন মোহনপুর মেবি, আমার অতটা মনে নেই, মনে ওই দিকেই অনেক কালো ভুনা খেতে যায়, কিন্তু এখানকার কালো ভুনাটা খুবই অল the best. আপনারা আসবেন, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।